আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
2 শতাধিক অভিবাসীকে ব্ল্যাকলিস্টেড করে ফেরত পাঠালো মালয়েশিয়া। প্রবাসী আয়ে জোয়ার, 21 দিনে এলো এক মাসের চেয়ে বেশি রেমিট্যান্স। এবং ইমিগ্রেশনে দুর্নীতি রোধে আবর্তন প্রক্রিয়ায় কর্মীদের নিয়মিত বদলি করবে মালয়েশিয়া।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
30 বাংলাদেশি সহ 211 জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। সাজা শেষে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে দেশটির Pekan Nanas immigration detention depot ও জোহর রাজ্যের অভিবাসন বিভাগ। এর আগে গত মাসে একই ডিটেনশন ক্যাম্প থেকে দুই ধাপে বাংলাদেশি সহ মোট 222 জন অভিবাসীকে ফেরত পাঠানো হয়। রাজ্যের ইমিগ্রেশন বিভাগ এক বিবৃতিতে জানায়, 19 সেপ্টেম্বর পেকান নানাস অভিবাসন বিভাগের বন্দি শিবির থেকে সরাসরি kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 1 এবং 2-এর পাশাপাশি স্টুলাং লাউট ফেরি টার্মিনালের মাধ্যমে মিয়ানমারের 103 জন, ইন্দোনেশিয়ার 70 জন, বাংলাদেশি 30 জন, থাই 7 এবং একজন কম্বোডিয়ান নাগরিক সহ মোট 211 জন বন্দীকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন 1959 এবং 1963 এবং ইমিগ্রেশন প্রবিধান 1963-র পাশাপাশি অন্যান্য এনফোর্সমেন্ট এজেন্সি আইনের অধীনে বিভিন্ন অপরাধের জন্য সাজা শেষে তাদের নিজ নিজ জাতীয় দূতাবাস থেকে নাগরিকত্ব যাচাই পাস পাওয়ার পর আকাশ ও স্থলপথে তাদের নিজ খরচে দেশে ফেরত পাঠানো হয়। সে সঙ্গে তারা যেন ফের মালয়েশিয়ায় প্রবেশ করতে না পারে সেজন্য তাদের কালো তালিকাভুক্ত করা হয়েছে। চলতি মাসের প্রথম 21 দিনে দেশে বৈধ পথে 163 কোটি 42 লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ 19,611 কোটি টাকা। রোববার কেন্দ্রীয় ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, চলতি মাসের প্রথম 21 দিনে যেই পরিমাণ রেমিটেন্স এসেছে তা গত বছরের একই সময়ের চেয়ে প্রায় 30 কোটি ডলার বেশি। 2023 সালের সেপ্টেম্বর মাসে রেমিটেন্স এসেছিল 133 কোটি ডলার। 2022 সালের সেপ্টেম্বর এসেছিল 154 কোটি ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, সেপ্টেম্বরে দৈনিক গড়ে রেমিটেন্স এসেছে 7 কোটি 78 লাখ 20 হাজার ডলার। এই হারে রেমিটেন্স আসতে থাকলে মাস শেষে প্রবাসী আয় 233 কোটি ডলার ছাড়িয়ে যাবে। রেমিটেন্স প্রসঙ্গে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনে আরা শিখা বলেন, গত জুলাই থেকে আগস্ট মাসে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে। প্রবাসীরা বিপুল পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছেন। প্রবাসী আয়ের প্রবৃদ্ধি বাড়ায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের পরিমাণ বেড়েছে। শুধু তাই নয়, রিজার্ভের পতনও থামানো গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, চলতি মাসের প্রথম 21 দিনে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে এর মধ্যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে 48 কোটি 7 লাখ ডলার, বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে 6 কোটি 98 লাখ 30 হাজার মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 107 কোটি 96 লাখ 10 হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 40 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। গত আগস্ট মাসে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে 222 কোটি মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ 26,656 কোটি টাকা। 2023-24 অর্থ বছরে 2,392 কোটি মার্কিন ডলারের সমপরিমাণ বৈদেশিক মুদ্রা রেমিটেন্স দেশে পাঠিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। দেশীয় মুদ্রায় যার পরিমাণ 2,82,000 কোটি টাকা। রেমিটেন্সের এই অঙ্ক এ যাবৎকালের দ্বিতীয় সর্বোচ্চ আহরণ। দেশের ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড রেমিটেন্স এসেছিল 2020-21 অর্থ বছরে 2,477 কোটি ডলার। মালয়েশিয়ার kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন বিভাগের কতিপয় দুর্নীতিগ্রস্ত অফিসারদের সহায়তায় কাউন্টার সেটিং কেলেঙ্কারি ফাঁস হওয়ার পর নানা পদক্ষেপ নিয়েছে দেশটির প্রশাসন। এরই মধ্যে দেশটির ডেপুটি স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী ডাক্তার শামসুল আনোয়ার নাসারা বলেছেন, ইমিগ্রেশন কর্মীদের জন্য কর্মক্ষেত্রে আবর্তন প্রক্রিয়ায় বদলি অবিলম্বে কার্যকর করা হবে, বিশেষ করে যারা 3 বছরের বেশি সময় ধরে একটি জায়গায় কাজ করছেন। তিনি বলেন, কাউন্টার সেটিং মোডাস অপারেন্ডির মাধ্যমে বিদেশিদের আনার সাথে জড়িত সিন্ডিকেটগুলোকে ভেঙে ফেলার জন্য মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট কর্তৃক প্রবর্তিত 6টি সংস্কার পদক্ষেপের একটি হবে এই কাজের আবর্তন। অফিসিয়াল ফেসবুক পোস্টে তিনি বলেন, প্রাসঙ্গিক কর্মকর্তাদের চিহ্নিত করা হয়েছে এবং kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর দৈনন্দিন কার্যক্রম প্রভাবিত হবে না তা নিশ্চিত করার জন্য তাদের বদলির আদেশ ধাপে ধাপে কার্যকর করা হবে। তিনি বলেন, প্রবেশদ্বার নিরাপত্তা নিয়ন্ত্রণ, নিরাপত্তা স্ট্যাম্প ব্যবস্থাপনা এবং দর্শনার্থীদের পরিদর্শন কভার করে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর্স পর্যালোচনা করা হবে এবং এটি আরও উন্নত করা হবে যাতে অফিসারদের সিস্টেমে ম্যানুপুলেট বা শোষণ করার সুযোগ দূর হয়।